ঘরোয়া ক্রিকেটে নিয়মিত পারফর্ম করে জাতীয় দলে ডাক পান জাকের আলি অনিক। চলতি বছরের মার্চে শ্রীলঙ্কার টি টোয়েন্টিতে অভিষেক হয় এই উইকেটরক্ষক ব্যাটারের। পারফর্ম করে টি টোয়েন্টি বিশ্বকাপ দলেও জায়গা করে নেয় জাকের। বিশ্বমঞ্চে দেশের জন্য বড় কিছু করার স্বপ্ন দেখছেন তিনি। বিশ্বকাপকে কেন্দ্র করে দলে থাকা ক্রিকেটারদের ধারাবাহিক সাক্ষাৎকার প্রকাশ করছে Bangladesh ক্রিকেট বোর্ড। মঙ্গলবার জাকেরের সাক্ষাৎকারে প্রকাশ করেছে বিসিবি। সেখানে তিনি বলেন, দল হিসেবে আমি চাইব আমরা প্রতিটা ম্যাচে ভালো পারফরমেন্স করে দেখাতে এবং জিততে। নিজের দেশের জন্য বড় কিছু করার ইচ্ছা আছে। এই বিষয়টা সব সময় ভাবনায় কাজ করে। ইচ্ছা থাকবে আগে যেসব জিনিস অর্জন করতে পারিনি সেসব যেন এবার অর্জন করতে পারি। নিজের ব্যক্তিগত পরিকল্পনা প্রসঙ্গে জাকের আরও বলেন, যখন থেকে শুনলাম যে আমি দলে আছি তখন থেকে ম্যাচ বাই ম্যাচ দেখা শুরু করে দিয়েছি। কার সঙ্গে কিভাবে খেলতে হবে, কোন প্রতিপক্ষের সঙ্গে কী রকম কৌশল নিতে হবে সেগুলো নিয়ে ভাবছি, সেভাবেই আগাচ্ছি।